আমার গত এক মাসে দুইটা মোবাইল কিভাবে চুরি হয়েছে সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত এক মাসে আমার প্রথমে আমার বাচ্চা নিয়ে গেছিলাম আমি পিজি হাসপাতালে, তো সেখান থেকে একবার আমার মোবাইল চুরি হয়েছে। তো আর কালকে রাত্রে আমার বাসায় আবার চোর আসে, জানলা দিয়ে মোবাইল নেওয়ার চেষ্টা করে। তো কিভাবে চেষ্টা করে সেটা আজকে আপনাদের বলবো। প্রথমত বলতে চাই যে আমার রাত তিনটা বাজে, আমার কালকে রাত্রে এমনিতেই ঘুম আসছিল না। তো আমার ঘুম আসতে আসতে তিনটা বাজে বেজে গেছে। তিনটা বাজার পর তিনটা থেকে নিয়ে আমি চারটা পর্যন্ত এক ঘন্টা ঘুমাই। ঘুমানোর পর চারটার দিকে হঠাৎ কিসের যেন একটা আওয়াজ আসে, সেই আওয়াজে ঘুম ভেঙে যায় আমার। আমি এবং আমার মেয়ে দুজনেই অনেক আতঙ্ক হয়ে উঠি। তো আওয়াজটা ছিল এইটা এইটা এটা হচ্ছে আমার মেয়ের টিস্যুর টিস্যু আর কি, টিস্যুর ডিব্বা। তো এটা ঠাস করে এটা পড়ে যায়। কিভাবে পড়ে? তো আমি রাত্রে বিছানা করছি, বিছানা করার পর আমার বাচ্চা খেল খেলা করছিল এটা নিয়ে। খেলা করার পর এটা আমি মশারির সাইডে রেখে দিয়েছিলাম। তো রাখার পরে রাখার পরে মানে জাস্ট ওইভাবে ঘুমাই গেছি। ও তো হঠাৎ করে যখন আওয়াজ আসে তখন আমি ঘুম থেকে উঠে দেখি আমার ঘরের জানালা খোলা এবং মশারিও কিছুটা খোলা রয়েছে, মানে মশারিটা যে গুজা থাকে সেখান থেকে খোলা। অতঃপর আমি বসে থেকে দেখি যে কিছু একটা বাইরে থেকে একটা আওয়াজ আসতেছে। আওয়াজ আসার পরে আমি মানে তখন আমি একটু বুঝতে পারলাম যে হয়তো বা চোর আসছে আর কি মোবাইল চুরি করার জন্যে। তো জানলা দিয়ে আমি ফুঁচি দিয়ে তখন বুঝতেছিলাম যে বাইরে কেউ আছে। তো ওই আওয়াজটা আসার পরেই এটা মশারির সাইডে রেখে দিছিল, যেন রেখে রাখার পরে মশারিটা যখন উঁচা করছে তখন এটা আর কি নিচে পড়ে যায়, বিছানা থেকে নিচে ফ্লোরে পড়ে যায়। ফ্লোরে পড়ে যাওয়ার কারণে একটা আওয়াজ আসে, সে আওয়াজে আর কি আমার ঘুম ভাঙে। তো আওয়াজটা পেয়ে চোরও ওইখান থেকে বসে পড়ে নিচে, নিচে বসে পড়ে। এটা দোতলা, নিচে একদম নিচে বসে পড়ে। ও ভাবতেছিল যে হয়তো সে চেতন হয়ে গেছে। তো আওয়াজ আসার পরে সেও নিচে বসে পড়ছে। আমি তো ভয় পেয়ে আমি জানলা দিয়ে ফুঁচি দিয়ে আমি তো গালি, এবং আমি বলতেছি এখানে কে কে, আরও বলছিলাম যে এই গলিতে চোর এসে চোর এসে। এবং যখন নাকি এটা বলি যে ধর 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 গলিতে চোর এসে, তখন সে দৌড় এবং দৌড় দেয়। আমি তো ভয়ে আতঙ্কে আমি তো নাই এদিকে, আমি আমি আর এবং আমার ছোটো ছেলে এবং আমার মেয়ে একসাথে ঘুমাই, আর আব্বু অন্য রুমে ঘুমায় ছেলের সাথে। তো আমি একা এমনি ভয় পাইছিলাম অনেক। তো এই জিনিসটা পরে আমার রাতে আর ঘুম হয় নাই। পরে অনেকক্ষণ আমি বসে আছিলাম। বসে আসার পরে তারপরে দেখলাম কি এটা এটা রেখে গেছে। এটা হচ্ছে একটা ঝাড়ু, ঝাড়ুর টিলকা, মাথায় এখানে একটু বাঁকা ই আছে এটা।
তো সম্ভবত মোবাইল আমি যদি আওয়াজ না পাইতাম আমার মোবাইল কালকে চুরি হয়ে যেত, কারণ ওই আওয়াজটার কারণে আর কি মোবাইলটা বেঁচে গেছে। এটা দিয়ে সামনে, এটাতে আস্তে আস্তে সামনে টানে, সামনে টানার পর হয়তো সে মোবাইলটা নিতে পারতো। ওই আওয়াজটার কারণে সে মোবাইলটা নিতে পারেনি। আর আমি যে আওয়াজটা, আমি যে চিল্লাচিল্লি করছি সেই কারণে সে ভয় পেয়ে দৌড় দিছে। আস্তে আস্তে টানে, টাইনা টাইনা তারপরে কাছে নিয়ে তারপর হাত দিয়ে নিয়ে নেয়।
একটু ভালো মতো একটু দেখান।
ভাগ্য ভাগ্য ভালো ক্রমে আমার মোবাইল বেঁচে গেছে। কিন্তু পিজি হাসপাতালে কিভাবে চুরি হয়েছে, এটা আমার ব্যাগ থেকে মোবাইল নিয়ে গেছে, এটা সম্পূর্ণ ভিডিও আপনাদের আপনাদের অন্য একদিন বলবো। আর এইটার কারণে সম্ভবত আমার মোবাইল ওইটা বেঁচে গেছে। আওয়াজটা হয়েছে দেখে আমি এবং আমার মেয়ে দুজনেই জাগনা হয়ে গেছি, সেই কারণেই সে আর মোবাইলটা নিতে পারেনি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।